কলকাতার বিভিন্ন দিকের বিভিন্ন চার্চ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার মধ্যে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি পর্তুগিজদের অবশিষ্ট স্থাপত্য নিদর্শন এই cathedral of the most holy rosary চার্চটি। কলকাতার বুকের অন্যান্য চার্চের তুলনায় এই চার্চের গঠন শৈলী এবং আর্কিটেকচার একটু অন্যরকম এবং সুন্দরতম। এই ঐতিহাসিক সমৃদ্ধ পর্তুগিজ নির্মিত ক্যাথিড্রালে দেখতে পেয়ে যাবেন চিত্রিত একটি পেডিয়াম। এর দুই পাশে দুটি গম্বুজাকার স্তম্ভ এবং খিলান আকৃতির দরজায় একটি বিস্তারিত পর্টিকো রয়েছে, যা দুটি দরজাতেই শোভা পাচ্ছে। এই চার্চের অভ্যন্তরীণ এতটাই নিস্তব্ধ এবং বিভিন্ন রকম পোর্ট্রেট আর্কিটেকচার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম মূর্তি, সেগুলো দেখে এক মুহূর্তের জন্যে মনে হবে আমরা কলকাতার কোনো বাইরের চার্চে চলে এসেছি।
যে চার্চের অভ্যন্তরীণ দৃশ্য।
মাদার মেরি সঙ্গে রয়েছেন শিশু যিশুর একটি বিরাট বড় পোর্ট্রেট। আরও দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম মূর্তি, যীশু খ্রিস্টের একটি বিরাট বড় মূর্তি রয়েছে। ক্যাথিড্রালের অভ্যন্তরের দেওয়ালে দেখতে পেয়ে যাবেন প্রায় চোদ্দোটি ক্রুশের স্টেশনের সুন্দর স্থাপত্যের মাধ্যমে প্রদর্শিত দৃশ্য। ষোলোশো নব্বই সালে জব চার্নক কলকাতার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য কেন্দ্র হিসাবে বেছে নেন। পরে পর্তুগিজেরা এই নতুন শহরে এসে বসবাস শুরু করে, একটি চ্যাপেল নির্মাণ করেছিল। সে চ্যাপেলের দায়িত্বে ছিলেন আগাস্টিয়ান পাদ্রীরা। সতেরোশো সাতানব্বই সালে ক্যাথিড্রালটি স্থাপিত হয়। পরে সতেরোশো নিরানব্বই সালে চ্যাপেলের পরিবর্তে এই ক্যাথিড্রালটি কার্যকর করা হয়। পবিত্র cathedral of the most holy রোজারির গেটের অভ্যন্তরীণ দিয়ে প্রবেশ করার সামনাসামনি আপনারা দেখতে পেয়ে যাবেন খুব সুন্দর একটি বাগান এবং তার সামনে রয়েছে মাদার টেরেজা, একটি শিশুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। চার্চের দুই পাশে দুটি গম্বুজাকার স্তম্ভ এবং খিলান আকৃতির দরজাও দেখতে পেয়ে যাবেন। দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর, তাই বড়দিনের উপলক্ষে এখানে সাজানো হয়েছে শিশু যিশুর যে জন্ম সময়, সেইটাই এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
আঠারোশো চৌত্রিশ সাল পর্যন্ত এটি ছিল কলকাতার প্রধান চার্চ অব the প্যাডোয়াডো। পরে এটি নবগঠিত ভিসারিয়েট অ্যাপোস্টোলিক অব the বেঙ্গলের প্রথম প্যারিশ চার্চে পরিণত হয়। দেখতে পেয়ে যাবেন মাদার মেরি এবং শিশু যিশুর একটি বিরাট পোর্ট্রেট পিকচার। বেদির পিছনে ম্যাডোনা ও পবিত্র শিশু মূর্তি দেখতে পেয়ে যাবেন এবং বেদির নিচে রাখা আছে এখানে কলকাতার প্রথম আর্য বিশপের দেহাবশেষ। পবিত্র রোজারিক ক্যাথেড্রাল অথবা পর্তুগিজ চার্চ কলকাতার সম্ভবত এটি পর্তুগিজদের অবশিষ্ট স্থাপত্য নিদর্শন। আপনারা এখানে কিভাবে আসবেন? কলকাতার বড়বাজারে ব্রাবোর্ন রোডে অবস্থিত এই পবিত্র রোজারিক ক্যাথেড্রাল চার্চটি। হাওড়ার ক্যানিং স্ট্রিটে নেমেই আপনারা খুব সহজেই চলে আসতে পারেন এই সুন্দর চার্চটির দর্শনে। দেখতে পেয়ে যাবেন চায়ের কাপের মতন একটি বিশালাকৃতির কাপ এবং সেখানে তিনজন শিশু কাপটিকে ধরে যেন উঠছে এবং সঙ্গে একটি পায়রা। তার পাশে দেখতে পেয়ে যাবেন মাদার টেরেসার একটি বিরাট বড় মূর্তি। আরও অন্যান্য আপনারা মূর্তি এখানে দেখতে পেয়ে যাবেন। কলকাতার অন্যান্য চার্চের তুলনায় এই চার্চটি যেমনই প্রাচীন তেমনই কিন্তু এর ভেতরের দৃশ্য দেখার মতন। আজকে আপনাদের সামনে তুলে ধরলাম cathedral of the most holy rosary চার্চের অভ্যন্তরীণ দৃশ্য এবং বেশ কিছু ঐতিহাসিক চিত্রপট।
এমনই বেশ কিছু ঐতিহাসিক ভিডিও আগামী দিনে আসতে চলেছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকমই কিন্তু নানা রকম জানা অজানা ঐতিহাসিক বিভিন্ন রকম ভিডিও দেখার জন্য। সঙ্গে আপনারা এই চ্যানেল থেকে দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম মন্দির এবং ট্রাভেলিং সংক্রান্ত ভ্যারাইটিস ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সবাইকে মেরি ক্রিসমাস।